পর্বতের একটা গুহার ভিতরে আমার নবীকে আশ্রয় দেওয়ার জন্য
সদার সাহেব এসে একটা কামড় দিল, সদার সাহেব এসে একটা কামড় দিল। আমি আবু বকর, আমি আবু বকর সহ্য করতে পারি না, তাকে আবার পূরণ করে দিলে আল্লাহ নবী, আবার পূরণ করে দিলে আল্লাহ নবী আরাম করছে। আবার নবী বিশ্রাম হালাতে, আবার নবী ওই বিশ্রাম হালাতে আমি আবু বকর
নারে তাকবীর। বিষক্রিয়া যেন ফ্যাকাশে বর্ণ ধারণ করেছে, এর ভিতরে যেন একটা বিশেষ প্রতিক্রিয়া তৈরি হয়েছে তৈরি হয়েছে।
ওই দিনে চোখ থেকে এক গরম পানি আল্লাহ নবীর চেহারাতে পড়ে গেল। আল্লাহ নবীর চেহারার উপরে পড়ে যাওয়া পরে আবার নবী চোখ খুলে দেয়। আমার নবী বিশ্ব নবীকে উড়ন করে রেখে আবু বকর how how করে কাঁদতে লেগেছে। আল্লাহ নবী চোখ খোলা, চোখটাকে উন্মুক্ত করবার পরে আল্লাহ নবী দেখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এত কান্নাকাটি করে। আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, বাবা আবু বকর কেন কাঁদো? হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আপনি বেয়াদবি না, হুজুর আপনাকে ডিস্টার্ব করব আমি আবু বকর চাই না। এই কারণে আমি আবু বকর যারা যন্ত্রণা সহ্য করেছি তথাপিও ঘুম থেকে আপনাকে জাগ্রত করি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা বিষধর সাপ আবু বকরের পায়ে কামড়ে দিল, ওই বিষের জ্বালা আমি আবু বকর সহ্য করতে পারি না। এই কারণে আমার চোখ থেকে এক ফোঁটা গরম পানি আপনার চেহারাতে পড়ে গেছে। আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, কোন জায়গাতে বিষধর সাপ তোমাকে কামড়েছে গো? ওই জায়গাটা আমাকে দেখিয়ে দাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওই ক্ষত জায়গাটা দেখিয়ে দেওয়া পরে আল্লাহ নবী নিজের জবান থেকে এক ফোঁটা লালা, আবার নবীর জবান থেকে এক ফোঁটা থুতু মোবারক ক্ষত স্থানে লাগিয়ে দেওয়া পরে আল্লাহ নবী বললেন, বাবা আবু বকর, এবার কি বিষের জ্বালা কম হয়েছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে বিষের জ্বালাতে আমি আবু বকর সহ্য করতে পারছিলাম না। এই মুহূর্তে আমি আবু বকর আমার দেহের ভিতরে এক ফোঁটা কোনো জ্বালা যন্ত্রণা নাই। জোরে বলে, চিল্লে হবে না, নারে তাকবীর।
আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমি সেই দিনেতে লক্ষ্য করে দেখেছিলাম নবীর জবানের থুতু মোবারক আমার ওই জায়গাতে লাগিয়ে দেওয়ার সাথে সাথে পৃথিবীর জমিনের কোন মেডিসিন, পৃথিবীর জমিনে কোন ঔষধ এত সুন্দরভাবে দ্রুত গতিতে কাজ হয় আমি আবু বকর জানতাম না। নবীর থুতু মোবারক, লালা মোবারক আমার ক্ষত স্থানে লাগিয়ে দেওয়ার সাথে সাথে আল্লাহ ওই বিষধর সাপের বিষক্রিয়া থেকে আবু বকরকে সম্পূর্ণরূপে মুক্ত করে দিলেন।
একবছরে বলে
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবী সাহাবীদেরকে বলছেন, ও নবী সাহাবীরা, যে নবীর জন্য আমি আবু বকর আমার জীবন কুরবান করতে পারি, ওই নবী আজকে বেঁচে থাকতে আমি আবু বকর নবীর জায়গাতে দাঁড়িয়ে ইমামতিত্ব করব, আমি আবু বকর কখনো মানতে পারি না। আল্লাহ রসুলের সাহাবী আবু বকর ছুটে ছুটে বিশ্ব নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর আপনার জায়গাতে দাঁড়িয়ে আমি নামাজ আদায় করাবো, কিন্তু আপনার যে বিদায়ী সিগন্যাল আমি আবু বকর পেলাম, আমি আবু বকর আপনার বিদায় নেওয়াটা কখনো মেনে নিতে পারি না। রাসূল সেদিন বলেছিলেন, বাবা আবু বকর, পৃথিবীর জমিনে আল্লাহ সমস্ত মাখলুককে আল্লাহ যেমন সৃষ্টি করেছে, মৃত্যুর স্বাদ সমস্ত মোমেন মোমেনা সহ পৃথিবীর সমস্ত সৃষ্টি জীবকে আল্লাহ ওই মৃত্যুর স্বাদ আল্লাহ চান। আমি রাসূল তার থেকেও কোনোভাবে রেহাই পাওয়ার নয়। আমাকে অফার দিয়েছেন, আমি চাইলে কিয়ামত পর্যন্ত আল্লাহ আমাকে হায়াত দিতে, তবে কিয়ামতের পূর্ব মুহূর্তে আমি নবী আমাকেও ওফাত বরণ করতে হবে। পৃথিবীর জমিনের একমাত্র সত্তা যার অস্তিত্ব টিকে থাকবেন তিনি আমার স্রষ্টা আল্লাহ।
একবারে বলে,
আল্লাহ ব্যতীত পৃথিবীর কোন জীব দুনিয়ার জমিনে টিকে থাকবে এটা আল্লাহর একত্ববাদের বিরোধী। সুতরাং মৃত্যু আবার বরণ করতেই হবে। তাই আমি মৃত্যু বরণ করাটাকেই এটাকে পছন্দ মনে করে আল্লাহর দিদার লাভে ধন্য হওয়ার জন্যে মৃত্যুবরণ করতে আমি নবী রাজি, প্রস্তুত রয়েছি।
একবছরে বলে,
সেই নবীও মৃত্যু থেকে রেহাই পান না। সেই নবী অফাত, গোটা মক্কা মদিনার মানুষদের যেন একটা শোকের ছায়া নিয়ে আসলো। মানুষ মরে যায়, মানুষ কবরে যায়, মানুষ দুনিয়া জমিন থেকে বিদায় নেওয়ার সময় তার আপনজন আহাল পরিবার তারা তার শোকে শোকাহত হয়ে মাতম করে, তার শোকে শোকাহত হয়ে বুকের জামা ছেড়ে, মাথার চুল ছেড়ে, মাথাটাকে কপালটাকে কোনো জায়গাতে গিয়ে ধাক্কা মারে, যেটা সম্পূর্ণ আল্লাহ পাক সমস্ত মানুষদিগের জন্য আল্লাহ হারাম করেছে। কেননা রাসূল বলেছিলেন, তোমরা যেন খবরদার মৃত মানুষের শোকে শোকাহত হয়ে মাথার চুল ছিঁড়বে না, গায়ের জামা ছিঁড়বে না, মাতম করবে না। এটা সম্পূর্ণরূপে আইয়ামে জাহিলিয়াতের অনুসরণ করার নামান্তর। আর যারা অন্ধকার যুগের অনুসরণ করবে আল্লাহ তাদের ঠিকানা জাহান্নাম বানিয়ে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন নবী সেই দিনে দয়ার নবী যখন নিজের হুজরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমার নবীর জায়গায় দাঁড়িয়ে ইমামতিত্ব করতে দাঁড়িয়ে গেলেন।
আর বিশ্ব নবী আল্লাহ নবী নিজের হুজরা শরীফে আল্লাহ নবী ওই দিনে আয়েশা ধরো আমার আগে আমি হযরত আবু বকর সিদ্দিক ইমাম আবু বকরের চোখ দিয়ে টপ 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 করে পানি গড়িয়ে যায়। আবু বকরের পিছনে দাঁড়িয়ে আল্লাহ নবী সাহাবীরা কাতারে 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 দাঁড়িয়ে how how করে কাঁদতে কাঁদতে নামাজ পড়ে সমাপ্তি করলেন। আহারে আল্লাহ নবী বিশ্ব নবী আমার ওই সময় আয়েশাকে ডেকে বললেন, ও বাবা বিবি আয়েশা, আমি আল্লাহ নবী একটা বার আমার পিঠটাকে উঁচু করে ধরো, মদিনা মসজিদুন নববী শরীফে আমার সাহাবীরা কেমন ভাবে নামাজ আদায় করে ওটা আমি নবী একটা বার দেখতে চাই। আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর পিঠ মোবারকটাকে উঁচু করে ধরবার পরে আল্লাহ নবী মদিনা মসজিদুন নববী শরীফে আল্লাহ নবী যখন চোখটাকে ফেললেন, আল্লাহ নবী যেন দেখে আমার সাহাবীরা আমার বর্তমানে কাতারে কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করে। ওই দিনে আল্লাহ নবী চোখ দিয়ে টপ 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 করে পানি গড়িয়ে যায়। আল্লাহ নবী চোখের কান্না আম্মা জান সহ্য করতে পারে না। আম্মা জান ওই দিনে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার চোখে পানি কেন? হুজুর আপনি এত পরিমাণে কাঁদেন কেন? আল্লাহ নবী ডেকে বললেন, বিবি আয়েশা, আজকে আমার চোখের পানি এটা কোনো দুঃখের পানি না, এই পানিটা হলো আজকে আমার জীবনের আনন্দের পানি। কেন না আমি আল্লাহ নবী আমার ইন্তেকালের পরে আমার সাহাবীরা আমার উম্মত উম্মতেরা ওরা কাতারভাবে নামাজ আদায় করবে। এই নামাজ কায়েম করার জন্য তেষট্টি বৎসরে আমার মিশনটা আল্লাহ কবুল করে নিয়েছেন। যে বলে
আমি নবী ওহুদের প্রান্তরে যখন আমি নবী অবস্থানরত, ওই ওহুদের ময়দানে
আমার সাহাবীরা যখন যুদ্ধের ময়দানে তারা বীর বিক্রমে যুদ্ধ করতে লেগেছে,
নামাজের ওয়াক্ত হলো। আল্লাহ রসুলের কিছু সাহাবীরা বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ আদায় তো করতে হবে। আল্লাহ রসুল বললেন, বাবা সাহাবীরা, কিছু সংখ্যক মানুষ কিছু সংখ্যক মানুষ এখানে তোমরা জামাতের সঙ্গে তোমরা নামাজ আদায় করো, আর কিছু সংখ্যক মানুষ বেদিনদের এগেনস্টে যুদ্ধে রত হও। জিহাদের ময়দানে
দাঁড়িয়ে যদি মুসলমানের জন্য নামাজ পরিত্যাগ করার ব্যাপারে
সেখানেও যদি অনুমতি না থাকে, তাহলে আপনি যখন রাত্রের বেলা ঘুমাতে গেলে আপনি টান টান হয়ে শুলে, ফজরের এদিকে মুয়াজ্জিন আজান দেয়, আপনি বাকায়দায় সুন্দর হালাতেই এমন ভাবে আপনার রাত্র যাপন হলো, সকাল এমন ভাবেই কাটতে লেগেছে, মুয়াজ্জিনের আজান আপনার কানে গেল। আহ, এর চাইতে বড় বেদনা, এর চাইতে বড় কষ্টের আর কিছুই তো হতে পারে না। আবার যে সমস্ত বৃদ্ধ মানুষগুলো যারা পৃথিবীর জমিনে কিছুটা হলেও দেহের একটা বার্ধক্যতা প্রকাশ্য যেটা বাহ্যিক থেকে দেখা যায়, এদের একটা তো সজাগ হওয়া উচিত। আর ইয়াংস্টার যুবকদের কথা তো বাপ ছাড়েন, সারা রাত গেল ফ্রি ফায়ার খেলতে, সারা রাত গেল মেসেঞ্জার আর হোয়াটসঅ্যাপ গরম করতে। যখন মুয়াজ্জিনের আজান আসে ও তখন এবার কেতামুড়ি দেওয়া শুরু করেছে। সকালবেলা কচির যখন নটা দশটার সময় বাপ মা ঘরে গিয়ে ডাকতে যাচ্ছে, কচি যে জায়গায় শুয়ে থাকে কচির সাথে আর কচির দেহের কাপড় নেই, অন্য জায়গায় যেন গড়াগড়ি খাচ্ছে। আহা, জীবন এদেরও চলছে।
যে সমস্ত যুবক ছেলেগুলোর জন্যে
মা বাপের জন্য একটা বারও চিন্তা চেতনা থাকে না। বাপ মনে করতেছে আমি নামাজ কালাম পড়ি, এ তো ঠিক আছে, পার হওয়ার জন্য যথেষ্ট। আর কচির যখন ফজরের আজান দেয়, কচির ওই ফজরের জামাতে শরিক হওয়ার জন্যে বাপ নিজের রেসপন্সিবিলিটি বা দায়িত্ব বলে মনে করে না, ওই বাপকেও কিয়ামতের কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে জবাবদিহি করার জন্য দাঁড়াতে হবে। কেমন করে গার্জিয়ানের দায়িত্ব ঠিক কেমন পালন করেছে। সুতরাং একটা বার তো ভাবকে আমার আরো ভয়ঙ্কর সমস্যা এবং বিঘ্ন মুখাপেক্ষী হবে আমার ভাইয়েরা। তাই সেই দিনে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবী আম্মাজান হযরতে আয়েশাকে ডেকে বললেন,
বিবি আয়েশা, আমি নবী দুনিয়ার জমিন থেকে ওফাত বরণ করার আগে
আমি যদি আপনার কাছে একটা দাবি করি, বিবি আয়েশা, নবীর চলে যাবার আগের শেষ ইচ্ছাটা কি তুমি মেনে নেবে? আম্মাজান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আয়েশার কাছে কিছু চাইবে আর আয়েশা আপনার দাবি পূরণ করবে না, এটা তো হয় না। আল্লাহ রাসূল ওই দিনে আয়েশাকে বললেন, আয়েশা, আমার মনের ইচ্ছা, আমার মনের চাহিদা, আমার মাথাটাকে তোমার কোল, তোমার উরুর উপরে রেখে আমার জীবনের শেষ ঘুমটা তোমার কোলের উপরে ঘুমাতে চাই।
এক জোরে বলে, চিল্লে হবে না।
স্বামী স্ত্রীর কতটা মেল মহব্বত আর ভালোবাসা। স্ত্রী যদি দশ দিনের জন্য বিছানায় শয্যায় শায়িত থাকে আর স্বামী এদিকে তসবি গুনতে স্যার বলতে একটু তাড়াতাড়ি গেলে সুবিধা হয়, তার কারণ চুল দাঁড়িয়ে এখনো পাকিনি, মানে আর একবার টিকিট কাটা।
আল্লাহু আনহুর কাছে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।